তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমাকে তোমার পাশে থাকার অধিকারটুকু দাও। তোমার চলার পথে সবসময় আমাকে সঙ্গে রাখো। আমাকে ভালোবাসার অধিকারটুকু দাও।
বিষয়টা কত অদ্ভুত দেখো সাগর, তোমারই জিনিস তুমি আমার কাছে ভিক্ষা চাইছো।
শোনো, মরিয়ম যে নিজেকে খুব চালাক ভাবে, সেই ধারণাটা পাল্টে দেবার জন্যই এই প্ল্যান। খুব সাবধানে করতে হবে কাজটা, মনে রেখো। যদি ধরা পড়ো তাহলে আমার বাবারও সাধ্য নেই তোমাদেরকে রক্ষা করে। আর যদি প্ল্যানটা সাকসেসফুল হয় তাহলে কারো বাবার সাধ্য নেই আমাদের জয়।
জেনি প্লিজ প্লিজ তুমি আমাকে ভয় পেও না। আমি কখনোই তোমাকে ভয় দেখাবো না। দেখো, এক জীবনে আমার যতটুকু দেবার ছিল, তুমি যা পেয়েছ, আমি চেষ্টা করেছি তোমাকে হাজার গুণ দেওয়ার জন্যে। এরপর আমি আর কিছু দেব না, শুধুমাত্র আমাকে দেব, উজাড় করে দেব তোমার জন্য। তারপর তুমি যা করবে, যা দেবে, আমার জন্য যা পাওয়ার থাকবে আমি তাই পাবো। কিন্তু কিন্তু আমি জেনিকে চাই, শুধু জেনিকে চাই। তুমি আমার হবে তো?
সাগর।
না, এবার যে করেই হোক কাজটা আমাকে করতেই হবে, অ্যাট এনি কস্ট। তা না হলে চিরজীবনের মতন মুখ থুবড়ে পড়তে হবে। কেউ তখন দুই পয়সা মূল্য দেবে না আমাকে, না ঘরের না বাইরের। না না শাকির, আর চুপ করে হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। এতিমখানা জমিটা কোম্পানিকে হ্যান্ড ওভার করতে পারলে আমাকে আর কখনো পিছনে ফিরে তাকাতে হবে না।
কে তুমি? আমি তোমারই মতো একজন হতভাগ্য মেয়ে। কি চাও? তুমি শুনবে আমার করুণ গাথা? না, আমার কোনো আগ্রহ নেই। বা সৃষ্টি, তুমি না ঘরপোড়া গরু, বৃষ্টি দেখে এমন চঞ্চল হয়ে উঠলে কেন? আর কত পালাবে সৃষ্টি, আর কত পালাবে নিজের কাছ থেকে? এই তোমার উপলব্ধি, এই তোমার শিক্ষা। You are such a loser, যে শুধু সমর্পণ করতে জানে, কিছু অর্জন করতে জানে না। কে বলেছে তোমাকে? আমি বলছি। তুমি কিচ্ছু জানো না, সাগর বদলে গেছে, ও এখন নতুন মানুষ। মানুষ কখনো বদলায় না সৃষ্টি, মানুষ শুধু খোলস বদলায়। সাগরও তাই করেছে, খোলস বদলেছে। তুমি যেই সাগরকে দেখছো সে আসল সাগর না। তুমি আবারও ভুল করছো সৃষ্টি, যেই ভুলের খেসারত তুমি এখনো দিচ্ছ। না, আমি কোনো ভুল করিনি। এবার আমি যা করছি জেনে বুঝে মেনে নিয়েই করছি। সাগর যদি আবার তোমাকে ধোকা দেয়, সহ্য করতে পারবে? কেন আমাকে ধোকা দেবে? কেন সে তোমাকে বঞ্চিত করেছে? কেন সে তোমার সাথে প্রতারণা করেছে? কেন তুমি সাগর দ্বারা প্রতারিত হয়েছ? কেন সে তোমার সাথে মিথ্যাচার করছে? কেন সাগর তোমাকে বঞ্চিত করছে? কেন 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 কেন?
প্লিজ থামো।
পায়েলের কথাই আসলে ঠিক। এই জোবায়দা মহিলাটা আপাদমস্তক একটা খারাপ মহিলা। কোনো উদ্দেশ্য ছাড়া সে চোখের পাতাও ফেলে না। তার প্রতিটা স্টেপ অত্যন্ত মাপা এবং উদ্দেশ্য অত্যন্ত হীন। আর পায়েলের সাথে ও যা করেছে তা কখনোই মেনে নেওয়া যায় না।
I must meet her. ওকে আমি ওর পদ্ধতিতেই নাজেহাল করব। কথায় আছে, যেমন কুকুর তার তেমন মুগুর। কিন্তু প্ল্যানটা কি করা যায়? আমার মাথায় তো মেডিকেলের মোটা মোটা বই ছাড়া আর কিছুই নেই। পায়েলের সাথে ডিসকাস করলে কেমন হয়?
রিনা ফোন ধরছে না, এর অর্থ হলো ওরা আমার প্ল্যান অনুযায়ী অলরেডি অ্যাকশনে নেমে গেছে। ও গ্রেট! অনাথ আশ্রমের জমির দলিলটা মরিয়মের আলমারি থেকে কোনো মতে উদ্ধার করে নিয়ে আসতে পারলে আর পেছনে ফিরে তাকাতে হবে না। আর সেই সাথে রিনা যদি পায়েলের বিয়ের গয়নাগুলো সরিয়ে ফেলতে পারে তাহলে কেল্লা ফতে। ওহ, উত্তেজনায় আমার প্যালপিটেশন বেড়ে গেছে। হার্ট অ্যাটাক ফ্যাটাক হয়ে যাবে না তো? অবশ্য কাজ হাসিল করার আগে আমার ভাগ্যে মনে হয় মৃত্যু লেখা নেই। আর যদি মরেও যাই, আমার অতৃপ্ত আত্মা এসে নির্ঘাত মরিয়মের ঘাটটা মটকে দেবে। রিনা, এবার তুমি দেখিয়ে দাও তুমি কার মেয়ে। তোমার ওই অপদার্থ স্বামীটাকে দিয়ে আসলে কিচ্ছু হবে না। যা করার তোমাকেই করতে হবে, আর আমাকে। এরপর সারা জীবন শাকিরকে নাকে দড়ি দিয়ে ঘোরাও আর পোষা কুকুরের মতন গলায় বেল্ট পরাও। I don't mind.
আচ্ছা সাগর,
হুম,
ধরো তুমি আমি সৃষ্টি একসাথে নৌকা করে কোথাও বেড়াতে গেলাম। আমি বা সৃষ্টি কেউই সাঁতার জানে না, তুমি একাই সাঁতার জানো।
তাই নাকি?
এখন যদি নৌকাটা ডুবে যায় তুমি কাকে আগে বাঁচাবে?
হঠাৎ করে এই প্রশ্ন করছো কেন?
প্রশ্নের পিঠে প্রশ্ন করছো কেন? উত্তর গুছিয়ে নিচ্ছ?
আহা বাবা, তোমাকে
কি আমাকে?
তোমাকেই বাঁচাবো,
কেন?
বাঁচাবো।
আমাকেই কেন? সৃষ্টিকে না কেন?
কারণ হচ্ছে যদি দুজনের মধ্যে একজনকে বাঁচাতে হয় সেক্ষেত্রে তোমাকেই বাঁচাবো।
হুম হুম
You are the right choice, that's why.
কিভাবে?
কারণটা খুব সহজ, বারবার মানুষ এক ভুল করতে পারে না, কখনোই না।
ম্যাডাম, আপনি টেনশন করবেন না, দরকার হলে আমরা এর চেয়ে বড় উকিল ধরব, টাকা হয়তো একটু বেশি লাগবে।
আহ আরবাজ, আমি এখনো মরিয়মের মতো পথের ভিখারি হয়ে যাইনি যে উকিলের সামান্য কটা টাকা দিতে পারবো না।
কিন্তু ম্যাডাম, এর মধ্যে ওরা যদি কোনো আইনি ব্যবস্থা নেয় তাহলে আমাদের পুরো প্ল্যানটাই ভেস্তে যাবে।
প্ল্যান তো খুব সিম্পল আরবাজ। ওদেরকে বাড়ি ছাড়ার কথা বলার মানে হচ্ছে রাজাকে চেক দেওয়ার মতো। আর রাজাকে বাঁচাবার জন্য মরিয়মের কাছে যেটা আছে সেটা হচ্ছে অনাথ আশ্রমের জমি। It's not that যে ওদেরকে সত্যি সত্যিই বাড়ি ছাড়া করতে হবে, কিন্তু ভয়টা তো দেখাতে হবে। যদি তা না হয় তাহলে অন্য প্ল্যান বের করব। You know very well যে পিঁপড়া একসঙ্গে যতগুলো ডিম দেয় তার চেয়ে বেশি প্ল্যান আমার মাথায় একসঙ্গে জড়ো হয়।
অলরেডি কি আপনার মাথায় কোনো প্ল্যান এসেছে?
অফকোর্স, কয়টা শুনতে চাও?
আপাতত একটাও না। আপনি একসাথে অনেকগুলো প্ল্যান প্রডিউস করেন, কিন্তু কোনো প্ল্যানই আপ টু the mark হয় না।
What do you mean by that?
না না মানে আপনার সাকসেস রেটটাও তো দেখতে হবে, তাই না?
প্লিজ আরবাজ, কি খবর শোনাতে চাও বলো, আর আমাকে ডিসঅ্যাপয়েন্ট করো না।
Okay okay madam, I am sorry. আজ তাহলে উঠি, কালকে আবার সকালে গিয়ে অফিস ধরতে হবে তো। আসি।
সাগর আসলে কি চাইছে? ও আমাকে বলছে আমরা বাইরে চলে যাব চিরদিনের জন্য, অথচ সৃষ্টি সৃষ্টির সাথে প্রেমময় আচরণ করছে। এসবের অর্থ কি? না, আমাকে জানতেই হবে সাগর আসলে কি চায়। ও কি আমার দুর্বলতার সুযোগ নিতে চাইছে, নাকি আমাকে এ বাড়িতে আশ্রয় দিয়ে করুণা দেখাচ্ছে? I need the answer. Yes, I need the answer. কোথায় ছিলে এতক্ষণ?
কি ব্যাপার, তুমি এখনো ঘুমোনি?
কেন? আমি ঘুমোলে কি খুব ভালো হতো তোমার?
না, হতো না। আরে বাবা, আমি রিল্যাক্সলি টিভি দেখছিলাম, খেলা চলছিল, তোমার ডিস্টার্ব হবে বলে তোমাকে ডাকিনি। কিন্তু তুমি এই কথা বলছো কেন?
কৈফিয়ত দিচ্ছ কেন? কৈফিয়ত চেয়েছি আমি তোমার কাছে?
দেখো জেনি, তুমি কিন্তু এই মুহূর্তে ঝগড়া করতে চাচ্ছ।
কেন সাগর? আমি কি তোমার সাথে শুধু ঝগড়াই করি? এমন একটা দিন কি আসবে না যেদিন তুমি আমাকে আর ব্লেম করবে না?
আশ্চর্য জেনি। আচ্ছা, আমি তোমাকে ব্লেম করলাম? আমি তোমাকে ব্লেম করলামটা কোথায়?
এই যে আবার শুরু হয়ে গেল তোমার কান্না। পারো তো এক ফ্যাচ ফ্যাচ করে কান্নাই করতে। দেখো জেনি, তোমার ইমোশনের মূল্য আমার কাছে যদি নাই থাকতো তাহলে কি আমি আমার সংসার ভেঙে সারা জীবন তোমার সাথে থাকতে চাইতাম? তোমাকে ভালোবাসতাম? তোমার সাথে কি আমি সংসার করতাম? আর তোমার সাথে থাকতে যে আমাকে কি কম মূল্য দিতে হয়েছে? সমাজের কাছে প্রতিনিয়ত আমাকে নত হতে হয়েছে। কেন জেনি, কেন? আমি তোমাকে কষ্ট দিতে চাই সেই জন্যে? বরং বরং তোমার প্রতি আমি পূর্ণ মর্যাদা দিতে চেয়েছি।
কেন করেছো, কেন করেছো তুমি এসব সাগর?
তুমি তুমি এই কথা জিজ্ঞেস করছো? তুমি?
হ্যাঁ, আমি আমি জিজ্ঞেস করছি।
তাহলে আমাকে বলতে হবে আমার কিছু বলার নেই।
তুমি আবারও আমাকেই ব্লেম করছো সাগর। আমাকে দয়া করে তোমার জীবনে থাকতে দিয়েছো, তাই না?
What nonsense jenny, এগুলো কি? এ বিষয়ে আর আমি তোমার সাথে একটা কথা বলতে চাই না, একটা না।
কেন সাগর, কেন কথা বলতে চাও না?
জি চলছে, আপনাদের দোয়ায় ভালোই চলছে।
এটাই তো কাজ করার বয়স। ঠান্ডা মাথায় কাজ করে যাও, একদিন দেখবে তুমি বহুদূর গেছো।
হ্যাঁ, কিন্তু ঠান্ডা মাথায় আর কাজ করতে পারছি কই বলুন? আসলে আপনি পায়েলকে তো চেনেন, অনেক জেদি আর একরোখা। আর তাছাড়া ওর ফ্যামিলির কন্ডিশন যা, তাতে ভদ্রস্থ মতে মেয়ের বিয়ে দেওয়ার মতো আর্থিক সচ্ছলতা ওদের নেই।
ও মাই গড, চাঁদ তো হেঁটে হেঁটে আজ আমার কাছে ধরা দিয়েছে বলে মনে হচ্ছে।
তা সে কথা কি আর আমি জানি না? কিন্তু তুমি তোমার হবু শাশুড়িকে তো চেনো না। পাথরের প্রতিমার মতো বসে রয়েছে। তারিক ভাইয়ের মেয়ের বিয়ে বলে কথা, এরকম করলে চলে? অনাথ আশ্রমের জমিটাও তো বিক্রি করছে না।
আপনার নামে ওয়ারেন্ট আছে, আপনাকে থানায় যেতে হবে। চলুন আমার সাথে, চলুন।